আসসালামু আলাইকুম। Fiverr থেকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করা একদম পানির মতো সহজ। আজকে আপনাদেরকে এমন একটি নিনজা টেকনিক শিখিয়ে দেব, প্রতি মাসে চাইলে আপনারা বিশ থেকে পঁচিশ হাজার এমনকি তারও বেশি টাকা আর্নিং করতে পারবেন শুধুমাত্র Fiverr থেকে। তো ভিডিওটা আপনাদের লাইফ চেঞ্জিং ভিডিও হতে চলেছে, আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আজকে যে টপিকটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, বর্তমানে কিন্তু সেই টপিকটা ট্রেন্ডিং অবস্থায় রয়েছে এবং বর্তমানে এই টপিকের ডিমান্ড রয়েছে মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেসের মধ্যে। তো এই টেকনিকটা কাজে লাগিয়ে আপনারা চাইলে প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারবেন। এবং ভিডিওটিতে যারা ক্লিক করে ফেলেছেন, দয়া করে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ নতুন কিছু শিখতে চলেছে আজকের ভিডিওটিতে। সো আর দেরি না করে আমরা মূল টপিকে চলে যাই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে। তো দেখতে পারতেছেন আমি যখন হচ্ছে Fiverr গিয়ে সার্চ করি এআই সার্ভিস, দেখতে পারতেছেন তেরোশো প্লাস রেজাল্ট, অর্থাৎ Fiverr-এ কিন্তু এআই সার্ভিসের যে বিষয়গুলো রয়েছে এগুলা কিন্তু খুব কম হচ্ছে প্রতিযোগিতা। তো আমি যদি আরেকটা বিষয় হচ্ছে আপনাদেরকে দেখাই, যেমন হচ্ছে এআই ভিডিও জেনারেটর। বর্তমানে কিন্তু এআই ভিডিও জেনারেটরগুলো কিন্তু খুব ডিমান্ড রয়েছে। বর্তমানে কিন্তু অনেক ক্লায়েন্টরা কিন্তু এআই ভিডিও জেনারেটর এই ভিডিওগুলো কিন্তু ওরা হচ্ছে নিতেছে। তো এআই ভিডিও ক্রিয়েটরে যদি ক্লিক করে, এখন কিন্তু বর্তমানে দেখতে পারতেছেন Fiverr-এ একান্ন হাজার রেজাল্ট রয়েছে। বর্তমানে এই ধরনের ভিডিওগুলো ফ্রি টুলস ব্যবহার করে কিন্তু অনায়াসে তৈরি করে ফেলা যায় এআই ভিডিওগুলা। সো আপনারাও চাইলে এই ধরনের ভিডিওগুলোর কাজ করে বিভিন্ন ক্লায়েন্টের জন্য প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারবেন। সো দেখতে পারতেছেন Fiverr-এ হচ্ছে আমি এআই ভিডিও হচ্ছে লিখে সার্চ করার পর এখানে একান্ন হাজার রেজাল্ট রয়েছে এবং এখানে তার পাঁচটা অর্ডার রানিং, তার সাতটা অর্ডার রানিং, তার চারটা, তার চোদ্দোটা অর্ডার রানিং। দেখতে পারতেছেন কি চমৎকার হচ্ছে বিভিন্ন ক্লায়েন্টের জন্য বিভিন্ন সেলাররা কাজ করতেছে। এখানে তার দশটা অর্ডার রানিং। তো কীরকম ভিডিও তৈরি করে আমরা যদি দুই একটা গিগ ওপেন করি তাহলে কিন্তু দেখতে পারবো। এগুলা কিন্তু সিম্পল ভিডিও। আমরা কিছুদিন আগে কিন্তু ভিইও থ্রি নিয়ে ভিডিও দিয়েছিলাম চ্যানেলে। এই ভিইও থ্রি যে টুলসটা রয়েছে এই টুলসের মাধ্যমেও কিন্তু আমরা হচ্ছে বিভিন্ন ক্লায়েন্টের জন্য ভিডিও মেক করতে পারি। সো এখানে দেখতে পারতেছেন যে বর্তমানে তার পাঁচটা অর্ডার রানিং রয়েছে। তো এগুলা কিন্তু ভিডিও আপনিও বানাইতে পারেন। এরকম ভিডিও বানানোর জন্য দেখতে পারতেছেন ডলার কিন্তু অনেক, বাজেট কিন্তু অনেক। একটা ভিডিওর জন্য ষাট ডলার, দেখতে পারতেছেন একটা ভিডিওর জন্য ষাট ডলার। তো এখানে সে হচ্ছে তিনটা ভিডিও দিবে দেড়শো ডলার, তারপর পাঁচটা ভিডিও তিনশো বিশ ডলার। এরকম এগুলা ভিডিওর খুবই ডিমান্ড রয়েছে মার্কেট প্লেসের মধ্যে। তো আউট অফ মার্কেট প্লেসেও কিন্তু বিভিন্ন ফেসবুক গ্রুপের মধ্যেও কিন্তু বিভিন্ন ক্লায়েন্টরা কিন্তু এরকম ভিইও থ্রি এর যে ভিডিওগুলো রয়েছে এগুলো কিন্তু বানিয়ে নিয়ে থাকি তাদের প্রমোশনাল কাজের জন্য। তো এগুলা কাজ করে আপনারা প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারবেন। সো মূল কথা হচ্ছে আপনাদেরকে বেশি বেশি করে মার্কেটিং করতে হবে, কাদের হচ্ছে এআই ভিডিও প্রয়োজন তাদেরকে খুঁজে বের করতে হবে। তো আপনারা যদি চান যে কিভাবে হচ্ছে এআই ভিডিও কাদের প্রয়োজন, সেই লোকগুলাকে কিভাবে খুঁজে বের করবেন টার্গেটেড নিশ এবং টার্গেটেড অডিয়েন্স দিয়ে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তী ভিডিও আমরা সেটা নিয়ে নিয়ে আসবো। সো আপনারা ভিডিওটা হচ্ছে আশা করি শেষ পর্যন্ত দেখবেন। তো এখান থেকে যদি আমরা নিচের দিকে যাই, এখানে বিভিন্ন হচ্ছে সেলারদের তাদের হচ্ছে বিভিন্ন রিভিউ দেখতে পারবো এবং বিভিন্ন ধরনের কাজগুলো অলরেডি করেছে বিভিন্ন সেলাররা বিভিন্ন ক্লায়েন্টের জন্য, সেগুলো কিন্তু আমরা খুবই সহজে দেখতে পারবো। সো এখান থেকে হচ্ছে এই এই বিষয়টা কিন্তু বর্তমানে খুব ট্রেন্ডিং অবস্থায় রয়েছে এবং আপনারা কিন্তু বিভিন্ন যে এআই টুলগুলো রয়েছে এই এআই টুলগুলোর মাধ্যমে কিন্তু ভিইও থ্রি, জেমিনি, তারপরে Google A I studio, Luma A I, তারপর হচ্ছে হেলো এআই, তারপর হচ্ছে আপনারা এই যে বিভিন্ন ধরনের যে ওয়েবসাইটগুলো রয়েছে এআই ভিডিও জেনারেটর, ফ্রি টুলসগুলো ইউজ করেও কিন্তু ভালো পরিমাণ ভিডিও তৈরি করতে পারবেন বিভিন্ন ক্লায়েন্টের জন্য। এবং আপনাদের যদি ক্রোম থাকে অনেকগুলা, সেগুলো ক্রোম দিয়ে কিন্তু আলাদা আলাদা করে অনেকগুলাই ভিডিও তৈরি করতে পারবেন, কারণ ফ্রিতে কিন্তু হচ্ছে লিমিট হচ্ছে একটা সীমিত সংখ্যক থাকে, এই জন্য আপনারা কিন্তু এই ধরনের হচ্ছে ভিডিও তৈরি করে নিতে পারবেন বিভিন্ন ক্লায়েন্টের জন্য। দেখতে পারতেছেন তারা কিন্তু সিম্পল কাজগুলো করতেছে, আপনারাও কিন্তু এগুলা কাজ পারেন মোটামুটি বর্তমানে এআই ভিডিও তৈরি করা। তো আশা করি এই ভিডিওগুলো খুবই জনপ্রিয় এবং হচ্ছে বিভিন্ন ক্লায়েন্টের জন্য খুবই ডিমান্ডেবল। এবং আপনি যদি এই টপিকগুলো নিয়ে কাজ করেন Fiverr অথবা আউট অফ মার্কেট প্লেসে বিভিন্ন ফেসবুক গ্রুপ আছে, তারপর লিঙ্কডইন প্রোফাইলে আছে, তারপর ইনস্টাগ্রামে আছে, এগুলাতে যদি আপনারা ক্লায়েন্ট হান্টিং করেন তাহলে আশা করি আপনারা এই ধরনের হচ্ছে এআই ভিডিওর প্রমোশনাল ভিডিও হচ্ছে আপনারা কিন্তু বিভিন্ন নির্বাচনী ভিডিও এগুলো কিন্তু আপনারা হচ্ছে কি করতে পারেন, বিভিন্ন ক্লায়েন্টের জন্য তৈরি করে ফেলতে পারেন এবং বিভিন্ন ক্লায়েন্টের থেকে ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করে নিতে পারেন। সো ভিডিওটা আশা করি আপনারা খুবই হেল্পফুল হয়েছে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি এআই ভিডিও ক্রিয়েটর নিয়ে বর্তমানে Fiverr যে কতটুকু ডিমান্ড আপনারা দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু অলরেডি দেখিয়েছি। এবং এই ধরনের ভিডিও কিন্তু আমার প্রয়োজন হচ্ছে বানিয়ে দেওয়ার কোনো প্রয়োজন হয় না, কারণ এগুলো ভিডিও আপনারা নিজেরাই তৈরি করতে পারেন। সো এখানে কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে হচ্ছে ভিইও থ্রি দিয়ে কীভাবে ভিডিও তৈরি করা যায় এরকম হচ্ছে ভয়েস দিয়ে, নিজস্ব ভয়েস দিয়ে, তারপর হচ্ছে ছবি দিয়ে কীভাবে করা যায় এ নিয়ে ভিডিও তৈরি করা আছে, আপনারা পূর্বের ভিডিওগুলো চ্যানেল থেকে দেখে নেবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুবই হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানাবেন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।